নমস্কার বন্ধুরা আশা করি সবাই খুব ভালো আছেন স্বাগত লিপিকথায় আজ শোনাব প্রফুল্ল রায় রচিত গল্প সাধু বাবা রহস্য গল্প পাঠ ভালো লাগলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন শুরু করছি গল্প সাধু বাবা রহস্য পঞ্চাশ বছর আগের কথা তখন আমরা সাদিকপুরে থাকি জায়গাটা মাঝারি ধরনের মফসল শহর খুব শান্ত আর নিরিবিলি ওটার একদিকে নদী আরেকদিকে রেললাইন সবে আমাদের ম্যাট্রিক পরীক্ষা শেষ হয়েছে এখনকার দিনে যেটা মাধ্যমিক হাতে প্রচুর সময় ফুটবল আর কবাডি খেলে চুটিয়ে আড্ডা দিয়ে লোকের বাগানের আম জাম সাবার করে আর ঘন্টার পর ঘন্টা ঘুমিয়েও দিন কাটতে চায় না রেজাল্ট যদিন না বেরুছে এভাবেই চলবে হঠাৎ হই হই কাণ্ড বেধে গেল নদীর ধারে একটা বহুদিনের পুরনো বটগাছ মোটা মোটা ঝুড়ি নামিয়ে দাঁড়িয়ে আছে তার তলায় কোত্থেকে এক সাধু বাবা এসে ডেরা ডাঙা ফেলে বসেছেন সেখানে দিন রাত ধুনি জলে কিভাবে যেন রোটে গেল সাধু মহারাজ নাকি সিদ্ধ পুরুষ তার মুখ দিয়ে যা বেরোয় তাই নাকি ফলে যায় এই মহাপুরুষের বয়স যে কত কারও জানা নেই কেউ বলে একশো বছর কেউ বলে দুশো অনেকের ধারণা তারও বেশি সাধু দর্শনের জন্য সাদিকপুরে হুড়োহুড়ি পড়ে গেল সারা দিন সেখানে মানুষের ভিড় বুড়ো বুড়ি থেকে কাচ্চা বাচ্চা কিশোর কিশোরী নানা বয়সের লোকজন সাধুকে ঘিরে বসে থাকে কিন্তু রাতে তিনি কাউকে এখানে থাকতে দেন না সন্ধ্যের পর সাধু বাবা নদীতে স্নান করে এসে ধ্যানে বসেন এই ধ্যানটা চলে সমস্ত রাত আমার বন্ধু মনোজ একদিন বলল সাদিকপুরের সবাই সাধুকে দেখে এলো চলো আমরাও যাই একদিন বন্ধুদের মধ্যে আমার সবচেয়ে প্রিয় হল মনোজ পড়াশুনো খেলা ঘুরে বেড়ানো সব আমাদের একসঙ্গে আমার মতো মনোজও সেবার ম্যাট্রিক দিয়েছে বললাম সাধুর কাছে গিয়ে গিয়ে হবে মনোজ বলল জিজ্ঞেস করব আমাদের রেজাল্ট কেমন হবে একটু অবাকি হলাম মনোজ সাধু সন্ন্যাসীদের পছন্দ করে না সে মনে করে ওরা সব ভন্ড বুজরুক মুখে রাম নাম দেখছি রেজাল্টের জন্য নার্ভাস হয়ে আছিস নাকি ধুষ তাহলে ওখানে গিয়ে খানিকটা সময় তো কাটানো যাবে দেখাই যাক না কত বড় মহাপুরুষ সেদিনই দুজনে বটতলায় গেলাম সেখানে দারুণ ব্যাপার সাদিকপুরের লোকজন তের দিয়ে বিশাল চাঁদোয়া বানিয়ে দিয়েছে তার নিচে এক ধারে উঁচু মঞ্চ মঞ্চের সামনে ভক্তদের বসার জন্য অগুন্তি বস্তা পাতা মঞ্চে হরিণের চামড়ার আসনে বসে আছেন সাধু কাশিরাম দাসের মহাভারতে পিতামহ ভীষ্মের যে ছবি আঁকা আছে হুবহু সেরকম চেহারা পেটের মাঝামাঝি পর্যন্ত সাদা সাদা দাড়ি তিনি তাকিয়ে নেই চোখ ধবধবে পুরোপুরি আধ বোঝা খাঁড়া নাকের ডান দিকে মাছির মতো একটা কালো আঁচিল পরনে লাল আলখাল্লা গলায় বড় বড় রুদ্রাক্ষের মালা হাতে লোহা আর তামার চওড়া চওড়া বালা কপালের মাঝখানে সাইজের গোলা সিঁদুরের টিপ সাধু বাবার এক ধুনি জ্বলছে সেটার পাশে বড় তামার মালসায় ধুনো রয়েছে মাঝে মাঝে তিনি এক মুঠো করে তুলে জ্বলন্ত ধুনিতে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছেন সঙ্গে সঙ্গে জায়গাটা ধোঁয়ায় ভরে যাচ্ছে সাধু বাবার মঞ্চের সামনে বসে আছে ভক্তের দল একজন একজন করে উঠে গিয়ে তার পায়ে মাথা ঠেকিয়ে প্রথমে প্রণামী হিসেবে কেউ দিচ্ছে গন্ধেশ্বরী আতপ চাল কেউ কাঁচা টাকা কেউ ফল কিংবা দুধ প্রতিটি ভক্তেরই কিছু কিছু না প্রশ্ন আছে ছেলের চাকরি হবে কিনা মেয়ের বিয়ে কবে হবে স্বামীর অসুখ সারছে না কেন সাধু বাবা কাউকে নিরাশ করছেন না আশীর্বাদের ভঙ্গিতে হাত তুলে সবাইকেই বলছেন কোনো দুশ্চিন্তা নেই তার কাছে ভক্তরা যখন এসেই পড়েছে তাদের সমস্ত দুঃখ তিনি ঘুচিয়ে দেবেন বিয়ে চাকরি রোগ সারাবার ব্যবস্থা খুব তাড়াতাড়ি তিনি করবেন ভরসা পেয়ে ভক্তরা হাসি মুখে চলে যাচ্ছে আমরা এসেছিলাম বিকেল বেলায় কিন্তু ভিড় ঠেলে সাধু বাবার ধারে কাছে ঘেঁষতে পারিনি তাই একধারে ঠায় দাঁড়িয়েছিলাম লক্ষ্য করলাম মনোজ এক দৃষ্টে সাধু বাবার দিকে তাকিয়ে আছে তার চোখে পলক পড়ছে না তার কানের কাছে মুখ এনে ফিস করে জিজ্ঞেস করলাম কি দেখছিস রে করে মনোজ চমকে উঠে চাপা গলায় বলল সাধু বাবাকে আগে কোথায় যেন দেখেছি তা কি করে হবে উনি তো আট দশ দিন অনু সাদিক এসেছেন তুই অন্য কারোর সঙ্গে গুলিয়ে ফেলছিস তাই হয়তো হবে কিন্তু বুঝতে পারলাম মনোজের খটকাটা কিছুতেই যাচ্ছে না সে সাধু বাবার দিকে তাকিয়েই রইল ঘন্টা দেড়েকের মতো কেটে গেল নদীর ওধারে সূর্য ডুবে গেছে সন্ধে নামতে শুরু করেছে কারা যেন এর মধ্যেই তিনটে হ্যাজাক জ্বালিয়ে চাঁদোয়ার তিন কোনায় ঝুলিয়ে দিয়েছিল জায়গাটা ঝলমলে আলোয় ভরে গেছে চোখ বুঝে বসে কেউ যে থাকতে পারে জানতাম না হঠাৎ চোখ দুটো পুরোপুরি মেলে আমাদের দিকে তাকিয়ে হাতছানি দিয়ে ডাকলেন তিনিও যে আমাদের লক্ষ্য করছিলেন বুঝতে পারিনি পায় পায় কাছে গিয়ে দাঁড়াতে কণ্ঠস্বরে স্নেহ ঢেলে জিজ্ঞেস করলেন তোরা কে কি যাস আমি উত্তর দিতে যাচ্ছিলাম আমাকে থামিয়ে দিয়ে মনোজ বলল বাবা আপনি বলুন না আমরা কে কি জন্য এসেছি চোখ দুটো সামান্য কুঁচকে গেল সাধু বাবার আমাদের দুই বন্ধুর কপাল ভালো করে দেখে নিয়ে হেসে হেসে বললেন পরীক্ষা করছিস বেশ তাহলে শোন তোরা ছাত্র আর কি জন্যে এসেছিস সেটা আজ বলবো না আমার ধ্যানের সময় হয়েছে কাল সকালে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে চলে আসবি তখন বলবো দেরি করলে কিন্তু ভিড় জমে যাবে মনোজ জানালো দেরি করবো না ফেরার পথে বললাম লোকটা ভীষণ পাওয়ারফুল যোগী মনোজ অন্যমনস্কভাবে পাশাপাশি হাঁটছিল জিজ্ঞেস করল হুম কি করে বুঝলি আমরা যে ছাত্র কেমন পট করে বলে দিল ওটা কমন সেন্সের ব্যাপার আমাদের বয়সে দুটো ছেলে যে পড়াশুনো করে এটা বোঝার জন্য খুব একটা বুদ্ধি খরচ করতে হয় না পরদিন সূর্যোদয় হতে না হতেই আমরা সাধু বাবার রাস্তানায় হাজির হলাম মনোজকে দেখে মনে হল সারা রাত ভালো করে ঘুমোয়নি চোখ দুটো লাল চুল উস্কো শুষ্ক মুখে কেমন একটা কালচে ছোপ পড়েছে অবশ্য এ নিয়ে আমি কিছু জিজ্ঞেস করলাম না মনোজ একটা ব্যাগে করে ওর বক্স ক্যামেরাটা নিয়ে এসেছে ওর মামা জন্মদিনে ওকে ওটা দিয়েছিলেন ক্যামেরাটা কেন এনেছে বুঝতে পারছি না বাবা যথারীতি তার আসনে বসে আছেন ধুনিও জ্বলছে এখনো ভক্তদের আনাগোনা শুরু হয়নি চাঁদুয়ার তলাটা একেবারে ফাঁকা সাধু বাবা বললেন কাল কেন এসেছিলি বলছি পরীক্ষার ফল জানতে তো সাধু সন্ন্যাসীতে মনোজের ভক্তি নেই তবু সে রীতিমতো হক চুকিয়ে গেল আস্তে আস্তে মাথা নেড়ে বলল হ্যাঁ সাধু বাবা তার হাত দুটো মাথার উপরে তুলে শুনলে বার কয়েক ঘুরিয়ে দুটো লাল টুকটুকে আপেল নামিয়ে এনে আমাদের হাতে দিতে দিতে বললেন এই তোদের ফল বুঝতে না পেরে বললাম মানে ব্রিলিয়ান্ট রেজাল্ট হবে তোদের সাধু বাবার মুখে ইংরেজি শুনে আমাদের চমক লাগলো মহাপুরুষটি যে বেশ শিক্ষিত তা টের পাওয়া যাচ্ছে আমরা হত দাঁড়িয়ে রইলাম সাধু বাবা আমাদের টেনে নিয়ে তার কাছে বসিয়ে বললেন কি হল আপেল হাতে করেই রইলি যে মা সরস্বতীর প্রসাদ খা অগত্যা আপেলে কামড় দিলাম খুব সুস্বাদু মিষ্টি ফল খেতে খেতে এলোমেলো কথাও হতে লাগল আমরা কোথায় থাকি কি নাম বাড়িতে কে কে আছে বাবারা কি করেন ইত্যাদি খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস করতে লাগলেন সাধু বাবা এদিকে হকচকানো ভাবটা অনেকখানি কাটিয়ে উঠেছিল মনোজ তার মধ্যে পুরনো খটকাটা আবার ফিরে এসেছে সে হঠাৎ বলে উঠল লোকে বলে আপনার বয়স নাকি একশো বছরেরও বেশি সত্যি মধুর হেসে সাধু বাবা বললেন তা বলতে পারবো না অত হিসেব কি মনে রাখা যায় তবে তবে কি মিরাটে ইন্ডিয়ান সেপাইরা যখন ইংরেজদের সঙ্গে লড়ছিল তখন আমি সেখানে ছিলাম আমাদের চোখ গোল হয়ে গেল বললাম সে তো একশো বছর আগের ঘটনা সেপাই মিউটেনি আপনি নিজের চোখে দেখেছেন মিটি মিটি রহস্যময় হেসে সাধু বাবা বললেন তাই তো দেখলাম শুধু কি সিপাই বিদ্রোহ তারও আগে মুর্শিদাবাদের সেই লড়াইটাও দেখেছি জিজ্ঞেস করলাম কোন লড়াইয়ের কথা বলছেন হই যে যে লড়াইয়ের পর দুশো বছরের জন্য আমরা পরাধীন হয়ে গেলাম আপনি কি পলাশীর যুদ্ধের কথা বলছেন সাধু বাবা তেমনই হাসলেন বললেন হুম তাছাড়া আর কি মোহনলাল আর মির দমন ক্লাইভের ফৌজের সঙ্গে কি যুদ্ধটাই না করল কিন্তু শেষ রক্ষা আর হল না আমার মাথার ভেতরটা তখন বাঁ বাঁ করে ঘুরছিল তালুর চুল খাড়া হয়ে দাঁড়িয়ে গেছে আর ঘাঁটাঘাঁটি করতে সাহস হল না সাধু বাবা আরও কি কি দেখেছেন কে জানে মনোজ তীক্ষ্ণ দৃষ্টিতে সাধু বাবাকে দেখছিল তার দিকে চোখ পড়তেই ওর মনের কথাটা চট করে ধরে ফেললেন তিনি বললেন তুই হয়তো ভাবছিস আমাকে দেখে মনে হয় না অত বয়স হয়েছে আসলে কি জানিস মনোজ বলল কি যোগ বল আর ধ্যান এই দুটো দিয়ে শরীরের ক্ষয় ঠেকিয়ে রাখা যায় অনেকক্ষণ চুপচাপ তারপর মনোজ বলল বাবা আপনার একটা অনুমতি চাই না বলবেন না সাধু বাবা বললেন কিসের অনুমতি রে আপনার কটা ফটো তুলব আমার ফটো দিয়ে কি হবে মনোজ বলল সব সময় তো আপনার কাছে আসতে পারবো না তাছাড়া হয়তো চিরকাল আপনি এখানে থাকবেনও না আপনার ফটোটা বাঁধিয়ে আমার ঘরে টাঙিয়ে রাখব বিপদে পড়লে ওটার সামনে দাঁড়িয়ে আপনার আশীর্বাদ চাইব সাধু বাবা জিজ্ঞাসা করলেন ক্যামেরা এনেছিস হ্যাঁ বাবা তুই যখন ইচ্ছে তোল ছবি ব্যাগ থেকে ক্যামেরা বের করে পটা পট সাধু বাবার আট দশটা ফটো তুলে ফেলল মনোজ ফেরার সময় সে আজ বলল লোকটা কত বড় চালিয়ার দেখলি বললাম মানে বলে কি সিপাই বিদ্রোহ পলাশির যুদ্ধ দেখেছে আর একটু খোঁজাখুঁজি করলে হয়তো বলতো কুরুক্ষেত্রের যুদ্ধটাও দেখে এসেছে কিন্তু সাধু বাবার যে ক্ষমতা আছে সেটা তো তুই মানবি কীরকম বললাম শূন্য থেকে আপেল দুটো পেরে মানো না স্পিরিচুয়াল পাওয়ার না থাকলে পারে মনোজ বলল প্রথমটা আমিও চমকে গেছিলাম পরে চিন্তা করে দেখলাম হোটা জাদুকা খেল ছেলেবেলায় একবার কলকাতায় গিয়ে নিউ এম্পায়ারে ম্যাজিক দেখেছিলাম ম্যাজিশিয়ানের নামটা মনে নেই তবে তিনি আকাশ থেকে কাঁচা গোল্লা পেরে এনে দর্শকদের খাইয়েছিলেন কিন্তু আমি ভাবছি অন্য কথা কি রে সাধুবাবুকে আগে কোথাও দেখেছি কাল সমস্ত রাত্রি ভেবে ভেবেও মনে করতে পারিনি তবে আমি শিওর লোকটিকে আমি দেখেছি এখন চল নিবারণদার দোকানে যাই নিবারণ হালদার সাদিকপুরের নাম করা ফটোগ্রাফার শহরের মাঝখানে বিরাট বাজার সেখানে তার দোকান আছে ক্যামেরা সাড়াই থেকে ছবি তোলা সবই ওখানে হয় বললাম একটা কথা বুঝতে পারছি না সাধু সাধুবাবার অতগুলো ছবি তুললি কেন সত্যি সত্যি বাঁধিয়ে দেওয়ালে টাঙাবি আমার মাথায় একটা মতলব এসেছে এখন তোকে বলবো না আমি তোর বন্ধু বলবে না কেন আর একটু চিন্তাভাবনা করি তারপর বলবো নিবারণ হালদারের দোকানে এসে তাকে ফিল্ম দিয়ে মনোজ বলল নিবারণ দা এগুলো ডেভেলপ করে কটা পোস্টকার্ড সাইজের প্রিন্ট করে দেবেন ঢেঙা মাঝবয়সী মাথায় টাক নিবারণ জিজ্ঞেস করলো কবে যাই আজ হলেই ভালো হয় ওবেলা নিয়ে যেও বিকেলে ফটোগুলো দিল নিবারণ কিন্তু সেগুলো পরিষ্কার নয় কেমন যেন ঝাপসা মনোজ জিজ্ঞেস করলো ছবি তো খারাপ হলো কেন নিবারণ বলল তুমি ঠিক মতো তুলতে পারো নি তাই সে বুঝিয়ে দিল আলো আর ক্যামেরার লেন্স কি করে ব্যবহার করতে হয় পরের দিন আবার আমরা সাধু বাবার ডেরায় চলে গেলাম ছবি তোলার কথা বলায় তিনি হাসলেন কালি তো তুললি আর কত তুলবি ঠিক আছে এসে যখন পড়েছিস তোল নিবারণ যেভাবে শিখিয়ে দিয়েছিল আজ অবিকল সেভাবেই ফটো তুলল মনোজ তারপর আমরা ওর দোকানে ছুটলাম আজ বিকেলে যে ছবি পাওয়া গেল সেগুলো খুব স্পষ্ট জীবন্ত সাধু বাবা যেন আমাদের দিকে হাসি হাসি মুখ করে তাকিয়ে আছেন নিবারণের দোকানে দাঁড়িয়ে ছবিগুলো দেখছিলাম হঠাৎ মনোজের চোখ দুটো তীক্ষ্ণ হয়ে উঠল চাপা গলায় বলল সাংঘাতিক অবাক হয়ে জিজ্ঞেস করলাম কার কথা বলছিস নিবারণের বিল মিটিয়ে মনোজ বলল বাড়ি চল নিজের চোখে দেখতে পাবি সে আমাকে টানতে টানতে ওদের বাড়ি নিয়ে গিয়ে সোজা তেতলায় ওর পড়ার ঘরে চলে এলো সাধু বাবার আগের দিনের ছবিগুলো একটা প্যাকেটে রয়েছে প্যাকেট থেকে দু তিনটে ছবি বের করে পড়ার টেবিলে রাখল মনোজ তারপর আজকের দু তিনটে ছবি ওগুলোর পাশে রেখে বলল তো কোনো তফাত আছে নাকি ঘুরিয়ে ফিরিয়ে বারবার দেখেও কোনো পার্থক্য চোখে পড়ল না কালকের ছবিগুলো আবছা আজকের গুলো অনেক স্পষ্ট এছাড়া আর কোনো তফাত নেই সেই কথাটাই মনোজকে বললাম মনোজ এবার বলল ভালো করে দেখ ভালো করেই তো দেখেছি তুই একেবারে অন্ধ মানে কালকের ফটোতে সাধু বাবার আঁচিলটা নাকের কোন পাশে রয়েছে আমার চোখ ফটোগুলোর ওপরেই ছিল বললাম ডান পাশে মনোজ বলল আজকের ফটোগুলোতে চুনকে উঠে দেখলাম আঁচিলটা একদিনের মধ্যে নাকের বাঁ পাশে চলে এসেছে নজর বটে মনোজের আমি হাঁ করে তার মুখের দিকে তাকিয়ে রইলাম মনোজ বলল ব্যাপারটা মাথায় কিছু ঢুকলো আমার হতভম্ব ভাবটা কাটছিল না আস্তে আস্তে মাথা নেড়ে বললাম না মনোজ বলল আঁচিলটা যে ফলস সেটা তো বুঝেছিস হ্যাঁ হ্যাঁ আমার মনে হয় লোকটা সারা দিন মেকআপ নিয়ে থাকে রাত্রিরে যখন বটগাছতলা ফাঁকা হয়ে যায় তখন চুল দাড়ি খুলে স্নান টান করে ভোর হওয়ার আগেই ফের সেগুলো পড়ে নেয় কাল ভুল করে আঁচিলটা ডান দিকের বদলে বাঁদিকে লাগিয়ে নিয়েছিল কারণটা কি যারা ছদ্মবেশে থাকে তারা লোক ভালো নয় নিশ্চয়ই সাধু বাবা এমন কিছু করেছে যাতে এভাবে মেকআপ নিয়ে থাকতে হচ্ছে নিজের আসল চেহারাটা সে লুকিয়ে রাখতে চায় একটু চুপচাপ তারপর মনোজ বলল আমি বোধহয় লোকটাকে ধরে ফেলতে পেরেছি কে এসে মনোজ বলল কাল এক জায়গায় যাব তারপর শিওর হয়ে বলতে পারবো তার আগে তার আগে কি ঠোঁটের উপর আঙুল রেখে মনোজ বলল একদম মুখ বুঝে থাকবি আঁচিলের কথাটা কেউ যেন জানতে না পারে হুম আচ্ছা আমি ঘাড় হেলিয়ে দিলাম তারপর পরদিন দুপুরবেলা মনোজ আমাকে নিয়ে গেল সাদিকপুর পাবলিক লাইব্রেরিতে সঙ্গে নিল সাধু বাবার কটা ফটো আর নানা রঙের কালি আর তুলি সে ছবিটা ভালোই আঁকে লাইব্রেরিতে গত পঞ্চাশ ষাট বছরের খবরের কাগজ পাওয়া যায় প্রতি মাসের কাগজ একসঙ্গে করে লাল সালু দিয়ে বাঁধিয়ে আলাদা আলাদা ফাইল করে রাখা হয় লাইব্রেরিয়ান হরিনাথ চাকলাদার দারুণ ভালো মানুষ তাকে আমরা কাকা বলি হরিনাথ কাকাকে বলতেই তিনি আগের মাসের দৈনিক প্রভাতের ফাইল বের করে দিলেন লাইব্রেরির একধারে পড়ার জন্য চেয়ার টেবিল আছে ফাইলটা নিয়ে আমরা সেখানে চলে গেলাম এই দুপুরবেলায় অন্য কোনো পড়ুয়া ছিল না এখানে ভিড় হয় সন্ধে থেকে নিরিবিলি হওয়ায় আমাদের সুবিধেই হল খবরের কাগজ নিয়ে মনোজ কি করবে আমার জানা নেই তবে কাজটা যে সে গোপনে করতে চায় তা আন্দাজ করতে পারছিলাম টেবিলে দৈনিক প্রভাতের ফাইলটা রেখে আস্তে আস্তে পাতা উল্টে যেতে লাগল মনোজ আমি চুপচাপ পাশে বসে তাকে লক্ষ্য করে যাচ্ছি একটা পাতায় বিশেষ একটি ছবিতে নজর পড়তেই মনোজের হাত থেমে গেল তার দুই চোখ জল জল করে উঠল সে বলল ছবিটা খুঁটিয়ে দেখে নিচের লেখাটা পর যার ছবি তার বয়স চৌত্রিশ পঁয়ত্রিশের বেশি হবে না এক নজরেই বোঝা যায় লোকটার গায়ে প্রচণ্ড শক্তি ছোট ছোট করে ছাঁটা চুল চওড়া কপাল মুখটা চৌকো চোখ দুটো তীক্ষ্ণ এবং হিংস্র ছবিটার নিচে লেখা আছে জটাধর গায়েন সে একজন কুখ্যাত ডাকাত কম করে আট দশটা খুন করেছে ডাকাত হলেও সে যথেষ্ট শিক্ষিত বিয়ে পাশ। কিছুদিন আগেই জেল থেকে সে পালিয়েছে তাকে কেউ ধরিয়ে দিতে পারলে সরকার থেকে নগদ দশ হাজার টাকা এবং একটি সোনার মেডেল দেওয়া হবে জিজ্ঞেস করলাম এই ছবিটা দেখাচ্ছিস কেন তুই কি টাকা আর সোনার মেডেলের জন্য এই ডাকা থেকে ধরতে চাইছিস একে পাবি কোথায় আমার কথার উত্তর না দিয়ে মনোজ বলল তোকে একটা ম্যাজিক দেখাচ্ছি একটু ওয়েট কর ব্যাগ থেকে সাধু বাবার ফটো রং তুলি বের করলো মনোজ জটাধর গাইনের ছবির পাশে সাধু বাবার একটা ফটো রেখে ওয়াইটিং দিয়ে প্রথমে আঁচিলটা মুছে ফেললো তারপর সাদা চুলদারির ওপর অন্য রং যা দাঁড়ালো সেদিকে তাকিয়ে চমকে উঠলাম অবিকল জটাধর গায়েন মনোজ মিটিমিটি হেসে বলল জাদুকা খেলটা কেমন দেখলি তোকে বলেছিলাম না সাধু বাবাকে কোথায় যেন আগে দেখেছি এবার কি করবি কি আর সোজা থানায় দৈনিক প্রভাতের ফাইলটা হরিনাথ কাকাকে ফেরত দিয়ে আমরা বেরিয়ে পড়লাম সেদিনই জটাধর গায়েন ধরা পড়ল তার এক মাস পর সাদিকপুরের নাম করা সিনেমা হল মানসই ভাড়া করে কলকাতা থেকে একজন মন্ত্রী আর বড় বড় সরকারি অফিসারেরা এসে মনোজকে পুরস্কার দিয়ে গেলেন পুরস্কারের পুরো টাকা কিন্তু সে একা নেয়নি তার সহকারী হিসেবে অর্ধেক মানে পাঁচ হাজার আমিও পেয়েছি তবে সোনার মেডেলের ভাগ সে দেয়নি নিজেই রেখেছে শেষ হল গল্প গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন আপনারা চাইলে গল্পটিকে আপনাদের বন্ধুবান্ধব প্রিয়জনদের সাথে শেয়ার করে নিতে পারেন সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন অনেক ধন্যবাদ